আজকাল ভারতের উভয় দিকে বলতে পারি, পূর্বে এবং পশ্চিম দিকে যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে ভারতবাসীদের যারা পূর্ব পশ্চিম বর্ডারে আছে তারা ভালো অবশ্যই আছেন এবং ভালো থাকবেনও, এবং ভালো থাকার জন্যে তাদের যা যা ব্যবস্থাপনা করা হয় বা যা করা হয় সব কিছু কিন্তু তাদের গভর্নমেন্ট বা আমাদের গভর্নমেন্টে যেমন করছেন, এবং সঙ্গে কিন্তু আমরাও ভারতের প্রতিটি নাগরিককে কিন্তু বিন্দাস থাকার চেষ্টা করছি এবং ভালো থাকার জন্য আমাদের যা যা করতে হবে সেইগুলো কিন্তু আমরা করব। কথা বলবো আজকে এমন একটি গুরুত্বপূর্ণ টপিকের উপরে, যেটি কিন্তু বর্তমান যে ওয়ার্ল্ড পলিটিক্স বা ওয়ার্ল্ড পলিসি, সেখানে কিন্তু অবশ্যই আমাদের এই বিষয়গুলিকে সতর্ক থাকা উচিত এবং যারা ভারতের সতর্ক নাগরিক আমরা আছি তাদের কিন্তু অবশ্যই এই বিষয়গুলিকে মাথায় রাখা উচিত এবং মাথায় রেখে তারপরে সেই রকম পদক্ষেপে কিন্তু আমাদের সকলের নেওয়া উচিত। পূর্ব দিক বাংলাদেশ, পশ্চিম দিকে পাকিস্তান। পাকিস্তানের সঙ্গে কিন্তু সবসময় কিন্তু সতর্ক থাকতেই হয়, যদিও বাংলাদেশের সঙ্গে একটু খোলামেলাভাবে মেলামেশা করা হতো আমাদের ভারতের এবং সবাই ভারতের গভর্নমেন্টের, সেখান থেকেও যে খোলামেলার ব্যবস্থাটা ছিল, যতটা আন্তরিক দিকে থেকে বাংলাদেশের সঙ্গে মেশা হতো, কিন্তু বিগত বছরখানি ধরে সেই আন্তরিকতাটুকু কিন্তু অনেকটাই অনেকটাই কমে গেছে। কারণ তেমনই পরিস্থিতি তৈরি করে দিয়েছে তারা তাদের সঙ্গে যে মিলেমিশে বা আন্তরিকতার সহিত কাজ ফাজ করা যেমনটা হচ্ছিল সেটি কিন্তু অনেকটাই বন্ধ হয়ে গেছে, আমরা জানি। মুখ্য আলোচনায় প্রবেশ করব, তার আগে লাইভে স্বাগত জানাচ্ছি, লাইভে চলে আসুন। আজকে কিন্তু একটা ওয়ার্ল্ড পলিটিক্সের বা ওয়ার্ল্ড ডিপ্লোমেসি যেটি হয়, সেই ডিপ্লোমেসির একটা কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্টে আলোচনা করতে চলেছি এবং সেই পয়েন্টটা কিন্তু আমাদের অবশ্যই ভালো করে বোঝা উচিত। এবং এখানে ভারত গভর্নমেন্ট যে কতটা ডিপ্লোম্যাটিক্যালি অ্যাডভান্স হয়ে গেছে এবং আগের থেকে যে কতটা ভারত সশক্ত হয়ে গেছে সেটা কিন্তু বোঝার একটি বিষয় আছে। দুটো দিকে যদি আমরা খেয়াল করি সেখান থেকে কিন্তু বুঝতে অসুবিধা হয় না, ভারত যেই গতিতে অগ্রগতির দিকে বেড়ে চলে, নিজেকে উন্নয়নের দিকে নিয়ে যাচ্ছে এবং যতটা উন্নত হয়ে উঠেছে, সেই জায়গা থেকে কিন্তু ওয়ার্ল্ডের কিছু যাদের ঈর্ষালু, ভারতের প্রতি ঈর্ষা থাকে, সেই রকম ঈর্ষালু ব্যক্তিদের কিন্তু ঈর্ষা জায়গাটা স্বাভাবিক এবং যারা নাকি প্রকৃতই চায় না যে তাদের থেকে কোনো দেশ আগে চলে আসুক বা খুব শীঘ্রই হয়তো তাদেরকে টপকে যেতে পারে, এইরকম আশঙ্কা করে যারা নাকি ঈর্ষা করে থাকেন এবং শুধু ঈর্ষা করেই বসে থাকেন না, ঈর্ষাকে প্রায়োরিটি দেওয়ার জন্য বা ঈর্ষাকে বাস্তবায়ন করার জন্য তারা কি করে সেই দেশের পেছনে লাগার চেষ্টা করে ওঠে, তখন কিন্তু তাদের ঈর্ষাটা এবং তারা সেই দেশের সঙ্গে কতটা ভালোভাবে থাকতে চায় বা কতটা ভালো চায় সেই দেশের, সেই ইঙ্গিতে কিন্তু আমরা পেয়ে যাই। অবশ্যই আমাদের এই সময় যে পরিস্থিতিটি আমাদের ভারতবর্ষের উভয় পাশে, পূর্ব এবং পশ্চিম পাশে যে পরিস্থিতিটি তৈরি হয়ে গেছে এবং মাঝখানটায় যে অস্থির অবস্থা তৈরি করার চেষ্টা করা হয়েছিল, সেখানে কিন্তু একটা বড় রকম চক্র কিন্তু আবার দেখা দিয়েছে। এর আগেও যে বিষয়টি আমরা দেখেছিলাম যে হয়তো কেউ কারো কাঁধে বন্দুক রেখে ভারতের উপরে গুলি চালানোর চেষ্টা করছিল, ভারতের এই অগ্রগতিকে, উন্নয়ন ধারাকে আটকানোর জন্যে যারা প্রাণপণে চেষ্টা করছিল, তারা একটি প্রয়াসে অনেকটাই বিফল হয়ে যায়। ভারতে সেখানে কিন্তু আমরা দেখেছি যথেষ্ট জবাব দিয়েছিল এবং এই জবাবের পরে যে ডিপ্লোমেসিটি ছিল সেটা কিন্তু নিজেদের এই যে কানেক্টিভিটির, সেই কানেক্টিভিটির প্রসঙ্গটাকে এড়িয়ে গিয়ে অন্যরকম পরিস্থিতি, এবং সেটা কিন্তু বুঝতেই পারছি আমরা কোন বিষয়টির কথা বলা চেষ্টা করছি। কিছুদিন আগে যে পশ্চিম বর্ডারে, ভারতের পশ্চিম বর্ডারে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সেখানে কিন্তু অনেকেই আশা করছিল এবার হয়তো ভারতকে একটা জায়গায় দীর্ঘ সময় লিপ্ত করে রাখা হবে বা যুক্ত করে দেওয়া যেতে পারবে, এবং এই দীর্ঘ সময়ে যুক্ত অবস্থাটায় যদি চলতে থাকে তাহলে কিন্তু ভারত এই যে আর্থিক দিক থেকে এবং যেই গতিটা ধরে নিয়েছিল সেই গতিতে রোড়া বলতে পারি বা দেয়াল তুলে দেওয়া যাবে। কিন্তু ভারত তাদের সেই চাল, ভারতের যারা ডিপ্লোমেসি আছে তারা কিন্তু বুঝতে পেরে যান এবং যেটুকু ছিল জবাব দেওয়ার ছিল সেটুকু জবাব দিয়ে থেমে যায়। তারপরেও তারা কিন্তু ক্ষান্ত থাকেনি। সেই সমস্ত ঈর্ষালু দেশ দুনিয়া কিন্তু ক্ষান্ত থাকেননি, তারা কিন্তু বিভিন্নভাবে ভারতকে আটকে রাখার, বিভিন্নভাবে ব্যতিব্যস্ত করে রাখার জন্য দীর্ঘ প্রয়াস চলছিল। তারই কিছু কয়েক মাসের মধ্যেই আমরা দেখলাম যে পূর্ব প্রান্তেও একটি অশান্তির তৈরি হয়ে গেল এবং এই অশান্তিটা যে ভারতের উপরে ইফেক্ট ফেলবে তারা কিন্তু ভালো করেই জানতো এবং ভারতের উপরে ইফেক্ট ফেলার জন্যেই কিন্তু তারা এই প্রচেষ্টাটা হয়তো করে গেছেন। কারণ এটা অতটাও হয়তো আলোচনা বিষয় হয়ে উঠতো না যদি দেখা যেত যে পূর্ব প্রান্তের যেই পরিস্থিতিটি তৈরি হলো, যে সেখানকার যে নির্বাচিত গভর্নমেন্ট যিনি আছেন সে সরে যাওয়ার পরেও যে এমন একজন ব্যক্তি এসছেন যিনি কি ভারতের সঙ্গে, পার্শ্ববর্তী দেশে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে নিজের দেশকে নতুনভাবে গড়ে তোলার, নিজের দেশকে নতুনভাবে উন্নয়নের দিকে নিয়ে চলার একটা ব্যবস্থা করবেন, তার কিন্তু বিন্দু মাত্র প্রয়াস দেখা যায়নি। তার ভিন্ন প্রান্ত কিন্তু প্রতিটি মুহূর্তে সকলের সামনে উঠে এসেছে এবং এই ভিন্ন ভিন্ন প্রান্তের দিকটি থেকে কিন্তু বুঝতে অসুবিধা হয়নি যে এটা কিন্তু সম্পূর্ণরূপে ভারতকে প্রেসারে রাখার একটা বিষয়, যে অন্তর্রাষ্ট্রীয় যেই পলিসিটি থাকে সেখান থেকে কিন্তু শুরু হয়েছে। যাই হোক, যেটা মুখ্য বিষয় আজকে, এই যে ডিপ্লোমেসি বিষয়টি তৈরি হয়েছে ভারতকে ব্যস্ত রাখার, ভারতকে কোনো একটা কনফ্লিক্ট জড়িয়ে ফেলার, সেটা আরও স্পষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে যখন দেখা যাচ্ছে যে এমন একটি দেশ, সরাসরি বলছি আমেরিকা, আমেরিকা যখন নাকি ভারতের সঙ্গে তার পার্শ্ববর্তী দুটি দেশেরই এইরকম পরিস্থিতি, সেখানে কিন্তু আমরা দেখেছি যে আমেরিকা কিন্তু সেই দেশটিকে কোনো না কোনোভাবে হেল্প করার ভরসা কিন্তু দিয়ে রেখেছে, বা তাদের সঙ্গে সেরকম কিন্তু কোনো একটি ইম্পর্টেন্ট মিটিং অ্যাটেন্ড করার বিষয় আমরা দেখেছি। তো সেখান থেকে বোঝা যাচ্ছে যে এরা প্রকৃতই ভারতের পাশে থাকতে চায় কি না, বা ভারতের সঙ্গে কাঁধে কাঁধে মিলিয়ে কাজ করতে চায় কিনা, সেটা কিন্তু সকলের সামনে এখন ওপেন হয়ে যাচ্ছে। কারণ এখানে ভারত যখন নিজের সীমানাকে স্ট্রং করার জন্য, নিজের শক্তিকে স্ট্রং করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই সময় পার্শ্ববর্তী দেশকে F-35 তাদের সঙ্গে ডিফেন্সের ডিল হয়ে যাওয়া, এবং শুধু তাই নয়, তাদের সঙ্গে ডিফেন্সের ডিল হওয়ার পরেই দেখা যায় যে সৌদি আরবের যিনি কিং আছেন সলমান, তিনি কিন্তু পাকিস্তানের এখানে আসেন, পাকিস্তানের এখানে এসে ডিল করেন যে পাকিস্তানের উপরে যদি কোনো আক্রমণ হয় তাহলে কিন্তু সৌদি আরবের উপরেও সেটা মেনে নেওয়া হবে, বা সৌদি আরব পাকিস্তানের পাশেই আছে, সেটা কিন্তু তাদের মধ্যে একটা ডিল হয়, সে সামরিক ডিল। এবং সেই ডিলের পরপরই আমরা দেখি আমেরিকা কি করলেন, ভারতকে যদিও সেনা প্রশাসন যেটা প্রশিক্ষণের বা বলতে পারি যেটা হচ্ছে প্র্যাকটিসের জন্যে ডাকেন, সেই ডাকার পরেই যখন নাকি ভারতের মধ্যে একটি শান্তিপূর্ণ অস্থির হলো, ব্লাস্ট হলো দু তিন জায়গাতে এবং বড় রকম একটা প্ল্যানিং ছিল। সেই প্ল্যানিংয়ের বিষয়গুলিকে ভারত যখন খুঁজে বার করার চেষ্টা করছে, ঠিকই সেই সময় আমেরিকা সৌদির সঙ্গে কিন্তু একটা ডিল করে ফেলেন যে সৌদিকে তারা F-35 দিতে রাজি আছে এবং হয়তো সৌদিও F-35 নেওয়ার জন্যে আগ্রহ দেখাচ্ছে। এইরকম একটি ডিল যখন হয়ে যায়, একদিকে তো পাকিস্তানের সঙ্গে সৌদির ডিল হয়ে গেছে, তাদের উপরে যদি কোনো আক্রমণ হয় তারা পাশে আছেন, অন্যদিকে সৌদিকে আমেরিকা F-35 দেওয়ার যে প্রস্তাব, তাদের মধ্যে যে মিটিং, সেখান থেকে কিন্তু অন্যরকম একটা ইঙ্গিত স্পষ্ট হয়ে আছে, এটা কিন্তু বুঝতে অসুবিধা হয় না। এবং এই ইঙ্গিতটা ভারতকে কোন জায়গায় কিসের সঙ্গে যুক্ত করতে কারা চাইছে সেটা কিন্তু লোকের সামনে আরও ধীরে ধীরে স্পষ্ট হতে চলেছে। হয়তো এখানেও কোনো ডিপ্লোম্যাসি কি চাল থাকতে পারে, কিন্তু যেই বিষয়টি উঠে যাচ্ছে সেই বিষয়টি কিন্তু এদিকেই ইঙ্গিত করে। এটা কিন্তু বুঝতে হয়তো আমার একটু অসুবিধা হতে পারে, কিছু মনে করবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে না এই অ্যাঙ্গেল থেকে দেখলে এরকম হবে বা অন্য অ্যাঙ্গেল এর মধ্যে লুকিয়ে আছে সেটা এইভাবে হতে পারে, অবশ্যই বলবেন। কিন্তু এখানে যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে ভারত তারপরেই কিন্তু এবার যেটা জানা যাচ্ছে যে তথ্য, India যে ব্লাস্টের পেছনে কি আছে না আছে, পাকিস্তানের কোনো কানেকশন আছে কি না, সেটা কিন্তু খোঁজার চেষ্টা করছিলেন, সেটা ওপেনলি কিন্তু জানা যাচ্ছে। একজন বা একদল স্বীকার করে নিচ্ছে যে এর পেছনে আমাদের সরাসরি হাত আছে। সেটা তারা কিন্তু করতে পেরেছে, বড় রকম একটা পরিকল্পনা করার চেষ্টা ছিল, সেই রকম ইঙ্গিতে দিয়ে ভারতকে কিন্তু সরাসরি চ্যালেঞ্জ হয়তো তারা দিতে চাইছেন। এবং ভারতকে যে এই যে সরাসরি চ্যালেঞ্জ দিয়ে দেওয়ার পেছনে কোন বিষয়টি লুকিয়ে আছে সেটা কিন্তু ভারত বা India এবং India র যারা ডিপ্লোম্যাসি আছেন, যারা পরিচালনা করেন, তারা কিন্তু অতটা বোকা নয়। ভারতকে কখন কিভাবে জবাব দিতে হবে, কি করতে হবে ভারতের হিতের জন্য, ভারতের জনগণের হিতের জন্য, কখন প্রতিশোধের আগুনে জ্বালিয়ে শত্রুর উপরে ঝাঁপিয়ে পড়তে হবে সেটা যেমন জানে, কখন প্রতিশোধের আগুনকে ঠান্ডা করে রেখে নিজের দেশকে ডিফেন্স করতে হবে, সেটাও কিন্তু ভারত জানে। ভারত এই মুহূর্তে যেই পলিসিটা অবশ্যই দরকার, ভারতীয়দের উপরে যেই নৃশংস বর্বরতাপূর্ণ ঘটনাটি ঘটানো হয়েছে তার বদলা ভারত কিভাবে কোন দিক দিয়ে নেবে সেটা প্ল্যান করে রাখবেন সকলে যারা আছেন তারা করবেন। কোন দিক দিয়ে শুধু গুলি মেরে দিয়েই যে কাউকে বদলা নিতে হবে বা তার উল্টো দিক থেকে বা অন্যভাবে তার সঙ্গে কোনো বদলা নেওয়া যায় নাকি, সেটাও কিন্তু আমাদের যারা ডিপ্লোমেসি আছেন তারা দেখবেন। এই মুহূর্তে যেটা সবথেকে বড় কথা যে এই মুহূর্তে ভারতের হিতের জন্যে যেটা দরকার সেটাই কিন্তু ভারত গভর্নমেন্ট নেবেন। কথাটি একই সঙ্গে একই টোনে হয়তো শোনা গিয়েছে কদিন আগে, যখন নাকি বাংলাদেশ ভারতকে একটু ধমকের স্বরেই হয়তো বলেছেন যে ভারত গভর্নমেন্ট যেন হাসিনাকে ফিরিয়ে দেন, নয়তো তারা লিগ্যালি অ্যাকশন নেবে। ভারতে কিন্তু সেখানে এই টোনেই বলেছিলেন ভারত সেই কাজই করবেন যেটা বাংলাদেশের জনগণের হিতের জন্য বা জনগণের জন্য ভালো। সেই একই সুরে কিন্তু বলা হচ্ছে ভারত গভর্নমেন্ট ভারতের জন্যও সেই কাজটি করবেন যেটা ভারতের এবং ভারতের জনগণের জন্য হিত। এবার আসি যেই কনফ্লিক্টে ভারতকে বিজি করার জন্যে হয়তো এক দেশ কিছু কূটনৈতিক চাল চেলেছিলেন যে ভারতের গতিধারাকে, ভারতের উন্নয়নকে আটকানোর দরকার, নয়তো বিপদ হয়তো আছে বিশ্ব দরবারে কিন্তু যে লিডার হয়ে উঠতে পারে। সেখানে যখন আমেরিকা পাকিস্তান এবং সৌদির সঙ্গে চালটা দেয়, পাকিস্তান সৌদিকে F-35 দেওয়ার জন্য প্রস্তাব দিয়ে দেয়, তখন ইসরায়েলের একটা কিন্তু আতেঘার বিষয় এখানে চলে আসে এবং ইসরায়েল যে এখান থেকে আমেরিকার বিপক্ষে চলে যাবে সেটা কিন্তু স্পষ্ট ইঙ্গিতে পাওয়া যাচ্ছে। কারণ কি, আমরা জানি ইসরায়েলের সঙ্গে যে বিষয়টি নিয়ে কনফ্লিক্ট আছে একটি সাইডের, সেটা কিন্তু একটা অন্য বিষয় প্রান্তের, সেটা সকলেই জানে। সেই জায়গাটায় আমেরিকা যখন সৌদি এবং পাকিস্তানের সঙ্গে ডিল করে ফেলেন এবং সৌদিকে F-35 দেওয়ার জন্যে সেখানে গিয়ে মিটিং করেন এবং পাশে থাকারও বার্তা দেন, এখানে কিন্তু ইসরায়েলের আতে ঘা লাগার একটা বিষয় এবং এই আতে ঘা লাগা থেকেই ইসরায়েল India র পাশে কিন্তু চলে আসে যে অ্যাকশন নিতে থাকুন বা অ্যাকশন নেওয়ার জন্য যা করা হয় করুন, আমি পাশে আছি। আর সঙ্গে রুশ যে ভারতের কিন্তু প্রাচীন ইতিহাস থেকেই পরম বন্ধু বলতে পারি, পরম মিত্র, কারণ তার অ্যাক্টিভিটি থেকে, সেই অ্যাক্টিভিটি থেকে কিন্তু সেই বার্তাটাই যায় একজন প্রকৃত বন্ধু হয়ে যে নাকি বন্ধুর জন্য যেই রকম কাজ করার অ্যাক্টিভিটি বা কথাবার্তা বলার অ্যাক্টিভিটি সেটা কিন্তু বোঝা যায়। এখানে যেটা বোঝা যাচ্ছে, যেটা হচ্ছিল যে আমেরিকা যখন সৌদিকে F-35 দেওয়ার প্রস্তাব দিয়ে যায়, ভারত সুন্দরভাবে ডিপ্লোমেসি খেলা খেলে কি করেন, সৌদিরই পার্শ্ববর্তী এবং সৌদির যিনি হচ্ছে শত্রু আরব আমিরাত, সেই আরব আমিরাতকে বলেন যে আমার ব্রহ্মস তোমার জন্য রেডি আছে, এই ব্রহ্মসের ডিল যদি করে তাহলে ব্রহ্মস পৌঁছে যাবে আরব আমিরাতের কাছে। যেই ব্রহ্মসের ভয়ে কিন্তু এখনো বিশ্ব আতঙ্কের মধ্যে আছে, এই ব্রহ্মসের ক্ষমতা কিন্তু এখনো বিশ্ববাসীর কাছে অজানা, অজ্ঞাত। কারণ ব্রহ্মসকে যেই ডিজাইনে ভারত কয়েক বছর আগে রেডি করে ফেলেছে, সেই ডিজাইন চায়না সবেমাত্র রেডি করে বলছে যে এই যে ডিজাইন, এই ডিজাইনকে কোনো ডিফেন্স সিস্টেম এখনও ধ্বংস করার মতো তৈরি হয়নি পৃথিবীতে, বা ভবিষ্যতেও এই ডিফেন্সকে, এই মিসাইলকে আটকানোর মতো ডিফেন্স হয়তো তৈরি নাও হতে পারে, কারণ এটি আরও আপডেট হতে পারে। সেই ডিজাইন কিন্তু ভারত অনেক আগেই বানিয়ে ফেলেছে এবং তার স্পিড, তার গতি কিন্তু এখনও অজানা, কারণ এই গতি বোঝার আগেই ব্রহ্মস তার কাম কিন্তু সব শেষ করে দিয়ে তার কৃতিত্ব দেখিয়েছেন। এবার দেখা যাক যেই প্রচেষ্টাটা ভারতের উপরে তার ঈর্ষালু দেশগুলি চালিয়ে যাচ্ছেন, সেই প্রচেষ্টা থেকে ভারত নিজেকে বাইরে বের করে এনে প্রকৃত বন্ধুর সাহায্য নিয়ে বা নিজের যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির দ্বারা কতটা যে নিজের সেফটিকে বা নিজের দেশকে সুরক্ষিত করতে পারেনি এবং তার ঈর্ষালু যারা যারা ছিলেন, যারা ভারতকে ব্যতিব্যস্ত করার জন্য উঠে পড়ে লেগেছিলেন, তাদের জবাবটা কখনই কীভাবে দেবে সেই দিকে কিন্তু আমাদের নজর রাখবে। এবং ইন্টারনাল বিষয়, এটা কিছু সোশ্যাল মিডিয়াতে ব্যক্ত করা যায় না, যাব না, কিছু বুঝে নিতে হয় কিন্তু অনেক কিছু। তো এই বিষয়গুলি দেখে মনে হচ্ছে যে ভারতের পেছনে একটি দেশ কিন্তু যথেষ্টভাবে লেগেছেন এবং তিনি কিন্তু বুঝে গেছেন যে ভারত কিছু বা কয়েক বছরের মধ্যে বা এক দশকের মধ্যে কিন্তু সেই পজিশনে পৌঁছে যেতে পারেন, যেই পজিশন গেলে হয়তো তাদের।
পজিশনটা অনেকটাই পিছনে পড়ে যেতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন তথ্য আলোচনা। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।